সামনে আসছে রোজা, কিছুদিন পরেই রমজান মাসের রোজা শুরু হবে। এই রমজান মাসে নাকি ইবলিস অর্থাৎ শয়তান বাঁধা থাকে। কি দিয়ে বাঁধা থাকে? সত্তর হাজার শিকল দিয়ে বাঁধা থাকে। তো এই বাঁধা থাকার মানেটা কি? আর কি দিয়ে বাঁধা থাকে? শিকল দিয়ে। শিকলটা কিসের? এটা কি লোহার শিকল, নাকি তামার শিকল, নাকি দড়ির শিকল, নাকি কিসের শিকল? আর শিকল দিয়ে যদি বাঁধা থাকে তাহলে তো শয়তানের দেহ থাকা লাগবে। শয়তানের কি দেহ আছে? শয়তানের কি নফস আছে? শয়তানের কি রুহু আছে? শয়তান কি খায়, ঘুমায়? মানুষের মতো দেহ তো নাই। তাহলে তাকে বান্ধা হলো কেমন করে? আবার যদি বলেন যে না, এই বাহ্যিক শিকল না, কুদরতি শিকল, তো কুদরত শব্দটা তো পজিটিভ শব্দ, আল্লাহর একটা সিফাতি ক্ষমতা। তো সেই সিফাতি ক্ষমতা দিয়ে শয়তানকে কেন বানবে? আচ্ছা, এরপর আসেন, শয়তান যে বাধা আছে, বাধা আছে কোথায়? কোন জায়গায় তাকে বেঁধে রাখা হয়েছে? এই জমিনে অর্থাৎ পৃথিবীতে, নাকি ঊর্ধ্বাসমানে, নাকি বেহেশতে, নাকি দোজকে? এখন আপনাদের ব্যাখ্যা অনুযায়ী বেহেশত এবং দোজক তো সাত আসমানের উপরে। আল্লাহ তো বলেছেন শয়তান এই আসমানের উপরে যেতে পারে না, তাকে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে এই আসমানের ভেতরে, সে এই ঊর্ধ্ব আকাশে যেতে পারে না। তাহলে সেখানেও তো আপনার মিলছে না। আবার যদি জমিনে রাখা হয় তাহলে জমিনে রাখলে সেই জমিনে তো মানুষের মধ্যেই সে থাকে। তো এখানে কয়েকটা বিষয়। এক হচ্ছে যে শয়তানকে যদি বাঁধতে হয় তাহলে শয়তানের দেহ লাগবে, কিন্তু শয়তানের দেহ নাই। শয়তান থাকে মানুষের অন্তরে, আর কোথাও শয়তানের থাকার জায়গাও নাই। দুই হচ্ছে যদি বেঁধে রাখা হয় শিকল দিয়ে, সেই শিকলটা কিসের তৈরি? তিন হচ্ছে তাকে কোথায় রাখা হয়েছে, কারণ ঊর্ধ্বাকাশে সে যেতে পারে না, জাহান্নামেও রাখা হয় নাই, স্বর্গেও রাখা হয় নাই, আর আল্লাহর কাছাকাছি অর্থাৎ আকাশের প্রথম আসমানের ভেদ করেই সে যেতে পারে না। তাহলে জমিনে যদি রাখা হয় সেটাও প্রশ্নবিদ্ধ। এবার আসুন, শয়তানকে বাধা হবে কেন? আর বাধায় যদি রাখা থাকে তাহলে এই রমজান মাসে যারা ভেজাল মিশাচ্ছে, ওজনে কম দিচ্ছে, দুই নম্বর পণ্যরে এক নম্বর বানায় বেচতেছে, পাঁচশো টাকার পণ্যরে পঁচিশ হাজার টাকায় বেচতেছে, এবং সারা বছর প্ল্যান করছে এই এক মাসেই সারা বছরের প্রফিট করার জন্য, এদেরকে এই ধোকাবাজি, এই শয়তানিটা কে করাচ্ছে? মোদ্দা কথা হলো, আমরা আসলে বুঝিই নাই শয়তান কি, আমরা বুঝিই নাই বেঁধে রাখা মানে কি, আমরা বুঝিই নাই শিকল কি, আমরা বুঝিই নাই শয়তান আসলে কোথায় থাকে। শয়তান একটা চরিত্রের নাম, একটা বৈশিষ্ট্যের নাম। শয়তানের যে আসল চরিত্র সেটা হচ্ছে আজাজিল।
আজাজিল একজন ফেরেশতা ছিলেন, তিনি জিনদের সর্দার, ফেরেশতাদের সর্দার, এবং এই ফেরেশতাদের সর্দার কোটি কোটি বছর ইবাদত করে আল্লাহর প্রিয় পাত্র ছিলেন। কিন্তু আল্লাহর একটা হুকুম, আদমকে সেজদা করার কথাকে তিনি অস্বীকার করেন এবং যার ফলে তাকে বিতাড়িত করা হয়, বলা হয় তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও। তো সেই থেকে তার নাম দেওয়া হয় ইবলিস। ইবলিস আরবি শব্দ, যার ইবলিস মূলত হিব্রু শব্দ, এটা আরবি ভাষায় আল্লাহ ব্যবহার করেছেন। এই ইবলিস শব্দের অর্থ হচ্ছে অহংকারকারী, যে অহংকার করে সে হচ্ছে ইবলিস। তো ইবলিস অহংকার করেছিল যে আমি আদমের চেয়ে উত্তম, আদম হচ্ছে পচা শুকনো মাটি দিয়ে তৈরি আর আমি আগুনের তৈরি, সুতরাং আমি আদম থেকে উত্তম, আমি আদমকে সেজদা করব না, আমি সেজদা করি একমাত্র আপনাকে, আল্লাহকে ছাড়া আমি আর কাউকে সেজদা করব না। এই কথা বলাতে সে সীমালঙ্ঘনকারী হয়ে গেল, সে অহংকারী হয়ে গেল। সেই থেকে তার নাম হলো ইবলিস। এই ইবলিসকে আল্লাহ বলল তুমি বিতাড়িত হয়ে যাও। তখন ইবলিস বলেছিল যে আমি বিতাড়িত হব, ঠিক আছে, তাহলে তুমি আমাকে কিছু ক্ষমতা দাও, যেই ক্ষমতায় আমি তোমার আদমের পিছনে সারা জীবন লেগে থাকব, আমি প্রতিযোগিতা করব তোমার সাথে যে তাকে আমি খারাপ পথে নিয়ে যাব, এবং তুমি জেনে রাখো যে তোমার এই আদমের অধিকাংশই হবে অকৃতজ্ঞ, সীমালঙ্ঘনকারী, যা আমার দলে আসবে। তা আল্লাহ বলেছিল যাও, তোমাকে সেই অধিকার দেওয়া হলো, তুমি করতে থাকো, কিন্তু নিশ্চয়ই যারা আমার বান্দা, যারা আমার দাস, যারা আমার উপর বিশ্বাস করেছে, তাদেরকে তুমি হটাতে পারবে না। তো এই হচ্ছে মূল গল্প। সেখান থেকে ইবলিস এই যে ক্ষমতা নিয়ে আসলো, সে মানুষের অন্তরে অন্তরে ঘুরে বেড়াবে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সে খান্নাস রূপে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দিবে। এই মন্ত্রে যে ওয়াসওয়াসা দেয়, ধোকা দেয়, সেই ধোকা দেওয়া অর্থাৎ কুমন্ত্রণা দাতা সে হচ্ছে শয়তান। শয়তান অর্থ হচ্ছে যে হচ্ছে কোন কুমন্ত্রণা দিয়ে বেড়ায়, কুমন্ত্রণা দাতা হচ্ছে শয়তান। আর খান্নাস হচ্ছে মোহগ্রস্ত, নেশাগ্রস্ত, কোনো কিছুতে আটকে পড়ে থাকে। যেমন যারা ঘুষ খায়, এদেরকে আপনি যত যা দিয়েই বোঝান না কেন, ঘুষের যে নেশা, সাংঘাতিক নেশা, একদম কড়কড়া নোট পাওয়া যায়, বান্ডিল বান্ডিল টাকা পাওয়া যায়, এবং তাই দিয়ে গাড়ি বাড়ি নামে বেনামে একের পর এক করে যাচ্ছে। এই নেশা কি সহজে কাটে? ভয়ঙ্কর নেশা। এই নেশার নাম হচ্ছে খান্নাস, মোহগ্রস্ত। যে সুদ খায়, একশো টাকা দিয়ে দশ টাকা হারে, পনেরো টাকা হারে, বিশ টাকা হারে, তিরিশ টাকা হারে এই যে সুদ নিচ্ছে, এই সুদেরও একটা নেশা, বসে বসে টাকা ইনকাম, ভয়ঙ্কর নেশা।
তারপরে ধরুন যে হচ্ছে নারী আসক্ত, একের পর এক নারী দেখলেই সে আসক্ত হয়ে পড়ে এবং প্রতিনিয়ত সে একের পর এক এটা করে বেড়াচ্ছে। অনেকে পুরুষ আসক্ত, একের পর এক করে বেড়াচ্ছে, এটা ভয়ঙ্কর নেশা। অনেকে খাবারের আসক্ত, যাই দেখে যেখানেই দেখে সেটাই তার খাইতে হয়। অনেকের পোশাকের আসক্ত, যেখানেই যাক পোশাক নতুন দেখলেই তার কিনতে হবে, তার প্রয়োজন আছে কি নাই, সে এটা আদৌ পরবে কি পরবে না, ভালো লেগেছে কিনে ফেলে। অনেকের আছে যে এক জায়গায় গেছে, একটা কিছু দেখছে, ওটা তার প্রয়োজন নাই, তারপরও সে চুরি করেছে, পকেটে ঢুকে আছে। অনেক সচ্ছল ধনী পরিবারের লোকজনকেও এটা করতে দেখা গেছে যে পছন্দ হয়েছে টুক করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, টুক করে পকেটের মধ্যে নিয়ে নিয়েছে। এটা একটা নেশা, এটা এক ধরনের রোগও বলা যায়। তো এই ধরনের নেশাগ্রস্ত যারা, এই নেশাকে বলা হয়েছে মোহগ্রস্ত। আল্লাহ বলেছেন যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায়, মোহগ্রস্ত অবস্থায় সলাতের ধারে কাছে যেও না। এই সেই নেশা, যে নেশা আমার কাটে না। ঘুষ খাওয়ার নেশা আমার কাটে না। মদ খাইলে মদ খাওয়ার নেশা কেটে যায়, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা সর্বোচ্চ থাকে, তারপর নেশাটা কেটে যায়। কিংবা মদ যখন খান আপনি খুব বেশি খাইতে পারবেন না, একটা সময় যে আপনার মনে হবে না আর খাইতে পারবো না। কিন্তু ঘুষ কত দিলে আপনি বলবেন যে না আমি আর খাবো না? কয়দিন খাওয়ার পর বলবেন আমি আর খাবো না? এই নেশার সীমা আছে? নাই। এই নেশা ঠেকায় কি দিয়ে? এই নেশা ঠেকায় হচ্ছে অন্তর দিয়ে। তো এই নেশা হচ্ছে ভয়ঙ্কর নেশা। এই নেশাটা যার মধ্যে আছে সে হচ্ছে মোহগ্রস্ত, শয়তানের আরেকটা নাম খান্নাস। আর চতুর্থ হচ্ছে মরদুদ, যে সম্পদ জমা করে রাখে, নিজে খায়, নিজে পরে, নিজের ছেলে মেয়েরা খাওয়ায়, নিজের আত্মীয় স্বজনরা একটু দেয়, আর বাকি সব সে জমাইতে থাকে, অন্য কাউকে দেখে না। নিজের ছেলে যদি পাঁচ প্লেটও খেয়ে ফেলে, পাঁচটা আম খেয়ে ফেলে, কোনো অসুবিধা নেই, বাবা খাও খাও খাও। কিন্তু অন্যের ছেলে একটা জায়গায় দুইটা হাত দিলেই এত খাওয়া লাগে কেন, সারাদিন খালি খাই খাই। অন্যেরটাই খুব চোখে পড়ে। নিজের ছেলে পাঁচটা রান খেয়ে ফেললেও কোনো সমস্যা নাই, অন্যের ছেলে দুইটা খাইলেই আহ সারাদিন খালি খাই খাই খাই। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা সম্পদ জমাকারী, সম্পদ জমা করতে যেয়ে আর কারোর দিকে আমরা তাকাই না। তো এই শয়তানের যে রূপ, ইবলিস, শয়তান, খান্নাস, মরদুদ, এবং এই সবগুলো বৈশিষ্ট্য যার মধ্যে আছে সে হচ্ছে খবিশ। তো এই সবগুলো বৈশিষ্ট্য ম্যাক্সিমামের মধ্যে আছে, কিন্তু সবার মধ্যে নাই। আমানুর অধিকাংশের মধ্যে আছে, অনেকের আছে ভিতরে অহংকার নাই, অহংকার করে না, কিন্তু মোহ আছে। অনেকের আছে অহংকার নাই, কুমন্ত্রণা নাই, কিন্তু মোহ আছে। মোহ কিসের প্রতি? হয়তো টাকার প্রতি মোহ নাই, কিন্তু নারীর প্রতি মোহ আছে, কিংবা নারীর প্রতি মোহ নাই, টাকার প্রতি মোহ আছে। এইরকম মোহগ্রস্ত, নেশাগ্রস্ত, অহংকারী, সম্পদ জমাকারী, এই কোনো না কোনো বৈশিষ্ট্য মানুষের মধ্যে আছেই। এই কারণেই আল্লাহ মানুষকে কখনো ভালো বলেন নাই। মানুষকে বলেছেন তারা অকৃতজ্ঞ, তারা অধৈর্য, তারা অবুঝ, তারা পশুর চেয়ে নিকৃষ্ট, তারা হচ্ছে মিথ্যাবাদী, তারা হচ্ছে বাকবিতণ্ডাকারী। সকল দিক থেকে মানুষের খারাপ বৈশিষ্ট্যগুলোই আল্লাহ বলেছেন। কিন্তু এই মানুষের মধ্য থেকে এই বৈশিষ্ট্যগুলোকে অতিক্রম করে বান্দায় পরিণত হতে বলেছেন। ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি প্রবেশ করো, ফি মধ্যে, ইবাদি আমার বান্দায়, আমার বান্দার মধ্যে প্রবেশ করো, আমার বান্দার অন্তর্ভুক্ত হও। তাহলে বান্দা তো আমরা সবাই না, আমরা তো আদম সন্তান সবাই না। আদম সন্তান হইতে যোগ্যতা অর্জন করা লাগে। সেই যোগ্যতা অর্জনের জন্য যেগুলো করতে হয় সেইগুলোকে বাধা দেয় হচ্ছে এই শয়তান। তো আমি যদি আমার অন্তরকে ফেরাতে পারি তাহলেই বলা যাবে যে আমি শয়তান বেঁধে ফেলেছি। তো শয়তান বেঁধে রাখা মানে হচ্ছে যে আপনি এই রমজান মাসের মূল উদ্দেশ্য হচ্ছে কি? সাধনা। কিসের? আত্মসংযমের, আত্মাকে পরিশুদ্ধ করার। আত্মা বলতে এখানে অন্তরকে বোঝানো হচ্ছে। আত্মা বলতে আরবি শব্দ যে রুহু, সেই রুহু নয়। রুহুর বাংলা যদি আত্মা করি তাহলে হয়তো পরিপূর্ণ হয় না, কিন্তু আমরা প্রচলিত অর্থে রুহুর বাংলা আত্মাই করে থাকি। তো আত্মা যদি রুহুর বাংলা করে থাকি তাহলে আমি আত্মশুদ্ধি না বলে বলতে হবে আমার প্রাণ শুদ্ধি, নফস শুদ্ধি বা অন্তর শুদ্ধি। তো যাই হোক, এই অন্তরকে পরিশুদ্ধ করার যে প্রচেষ্টা, যে প্র্যাকটিস, সেটার নাম হচ্ছে সিয়াম, সেটার নাম হচ্ছে রোজা। তো অন্তর পরিশুদ্ধ করব কি দিয়ে? এই যে আমার ভিতর থেকে আমি লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, সম্পদ জমা করার যে মোহ, এইগুলোকে ত্যাগ করব। এইগুলোকে ত্যাগ করা মানেই হচ্ছে শয়তান ত্যাগ করা। এইগুলোকে সরায়ে ফেলা মানেই হচ্ছে শয়তানকে সরিয়ে ফেলা। এইগুলোকে ঢুকতে না দেওয়া মানেই হচ্ছে শয়তানকে বেঁধে ফেলা। এই হচ্ছে শয়তান বাঁধা। তাহলে এই শয়তানটা বাঁধা হয় কি দিয়ে? অদৃশ্য শিকল দিয়ে। এই শিকল এত শক্তিশালী যে সারা পৃথিবী উল্টে যাবে, কিন্তু এই বাঁধন ছিঁড়বে না। অন্তরের বাঁধন হচ্ছে এমন। আপনি দেখুন না, কোনো মানুষ যখন কোনো মানুষের প্রেমে পড়ে, রাজা, বাদশাহ, উজির, ফকির, ধনী, গরিব, কোনো কিছু ভেদাভেদ আছে তখন? এমন অনেক নজির আছে, রাজা ভিখারির মেয়ের সাথে প্রেম করে সে রাজত্ব ছেড়ে দিয়েছে। তো এই প্রেম যখন আপনার হবে তখন কোনো বাধা মানে না। তখন লোহার শিকল বলেন আর চামড়ার শিকল বলেন আর পিতলের শিকল বলেন, কোনো শিকল দিয়ে তাকে আটকে রাখা যায় না। তো ঠিক শয়তানকে যদি ওইভাবে আপনি শিকল দিয়ে বাঁধতে চান, সেই অদৃশ্য শিকল, সেই প্রেমের শিকল, যেই প্রেমের শিকল দিয়ে আপনি সৃষ্টিকর্তাকে কাছে পাবেন। শয়তানকে বাঁধবেন দৃঢ়তা দিয়ে, আর প্রেমের বাঁধনে আপনি রসুলকে পাবেন, সৃষ্টিকর্তাকে পাবেন। সেইটা হচ্ছে শয়তানকে বেঁধে ফেলা। তো সেটা তো আমরা করছি না, কারণ ওই শিক্ষা, ওই চেতনাই আমাদের ভেতরে নাই। আমাদের ভেতরে আছে যে হুজুর বলেছেন শয়তান বেঁধে রাখছে, তার মানে এখন দেদার সে যা খুশি করো। ব্যাপারটা তো এরকম হয়ে গেছে। কিন্তু শয়তান কার বেঁধে রেখেছে, কার জন্য বেঁধে রেখেছে? সবার জন্য না, সবার মধ্যেই শয়তান আছে। শয়তান তো আমি নিজেই। আমার ভিতরে যদি অহংকার থাকে তাহলে আমিই তো ইবলিস, আমার ভিতরে যদি মোহ থাকে তাহলে আমিই তো খান্নাস, আমার ভিতরে যদি কুমন্ত্রণা থাকে, অন্যকে ঠকানোর চিন্তা থাকে, অন্যটা মেরে দেওয়ার চিন্তা থাকে, তাহলে আমিই তো শয়তান। আমার ভিতরে যদি সম্পদ জমা করে রাখার নেশা থাকে তাহলে আমিই তো দুধ। আর এই সবগুলো যদি আমার মধ্যে থাকে তাহলে আমি তো এই দুনিয়ার সবচেয়ে খবিশ লোক, সবচেয়ে খারাপ লোক। তো সেই জিনিসগুলো আমরা যদি এর অন্তর্নিহিত তাৎপর্য বুঝি, তবেই কেবল বুঝব যে রমজান মাসে শয়তান কিভাবে বাঁধা থাকে, কে বেঁধে রাখে, কোথায় বেঁধে রাখে, কি দিয়ে বেঁধে রাখে। তো আসুন আমরা এই শিক্ষা ধারণ করি এবং এটার প্রতিফলন জীবনের বাস্তবে ঘটাই, তাহলেই কেবল আমি শয়তান মুক্ত হতে পারব। ধন্যবাদ।